This video is made for educational purposes only. আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এইচএসসি, এসএসসি এবং বিসিএস এর সেরা প্রস্তুতি নিতে চান এবং বিভিন্ন ধরনের ফ্রি অ্যাপ খুঁজতেছেন, ফ্রি অ্যাপ পাইতেছেন না আপনাদের প্রস্তুতি নেওয়ার জন্য, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চর্চা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ থেকে আপনারা আপনাদের সেরা প্রস্তুতি নিতে পারবেন একদম ফ্রিতে। তো বন্ধুরা, আপনারা চর্চা অ্যাপ সম্পর্কে জানতে এবং চর্চা অ্যাপে আপনাদের অ্যাকাউন্ট খুলতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে আমার স্ক্রিনে যে অ্যাপটি আছে চর্চা প্র্যাকটিস অ্যান্ড প্রিপেয়ার। তো বন্ধুরা, আপনারা ঠিক এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল করে নিয়ে নেওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। আপনারা চর্চা অ্যাপটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। তো আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেই জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। সেই জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় পর দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন আপনাকে জিজ্ঞেস করতেছে কি নিয়ে চর্চা করতে চাও, আপনি কি এইচএসসি, এসএসসি নাকি বিসিএস। তো আপনারা যদি এসএসসি হলে এইচএসসি, বিসিএস হলে বিসিএস, এসএসসি হলে এসএসসি, তো আপনারা এখান থেকে যে যেটা সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাচ আছে, তো আপনারা এখান থেকে ব্যাচও সিলেক্ট করে নেবেন। আপনারা যত সালের ব্যাচ বা বিসিএস এর যত ব্যাচ তত ব্যাচ আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে লেখা আছে অ্যাকাউন্ট কুলি। তো আপনারা অ্যাকাউন্ট কুলি অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট কুলি অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে কিন্তু অ্যাপের পুরো ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করলে এখান থেকে আর্কাইভ, দ্রুত প্র্যাকটিস, মক পরীক্ষা, কমিউনিটি, চর্চা এআই, লিডার বোর্ড বিভিন্ন ধরনের শো করবে। এখান থেকে দ্রুত প্র্যাকটিসে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বা যা কিছু লাগে, মানে বিসিএস পরীক্ষার মধ্যে যত ধরনের প্রশ্ন আসতে পারে সব থাকবে। আর আপনারা যারা এইচএসসি বা এসএসসি নিয়েছেন তাদের জন্য কিন্তু অন্য রকমের একটা ইন্টারফেস থাকবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু মানিয়ে নেবেন, আপনারা আপনাদের মতো করে শিখতে পারবেন, চর্চা করতে পারবেন। আপনারা যদি এসএসসি নিয়ে দেন তাহলে এইচএসসির বিষয় আসবে, যদি আপনারা এইচএসসি নিয়ে দেন তাহলে এইচএসসির বিষয়গুলো আসবে, বা এসএসসি পরীক্ষার যতগুলো প্রশ্ন আসবে, যেরকম প্রশ্ন আসবে ঠিক সেরকম আপনাদেরকে কাঠামো দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝে শুনে এখান থেকে বিভিন্ন ধরনের অপশন দেওয়া থাকবে, আপনাদের প্রশ্ন দেওয়া থাকবে, গত বছরের প্রশ্ন, গত দশ বছরের প্রশ্ন, এরকমভাবে সব কিছু দেওয়া থাকবে এবং চর্চা এআইটা কিন্তু দেওয়া থাকবে। এআইকে কিন্তু আপনারা যে কোনো প্রশ্ন করতে পারবেন। আপনি যে বিষয় বেছে নেবেন সেই বিষয় সম্পর্কে এইচএসসি হলে এসএসসি বা এসএসসি হলে এসএসসি, বিসিএস হলে বিসিএস, আপনারা যে যেই ক্লাসে বেছে নেবেন, সেই যেই কোর্সে বেছে নেবেন সেই কোর্স অনুযায়ী আপনারা প্রশ্ন করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপটি কিন্তু খুবই ভালো, আর আপনারা ফ্রিতে এরকম অ্যাপ পাওয়া কিন্তু দুর্লভ, কারণ ফ্রিতে আপনারা অ্যাপের মধ্যে আপনাদের সব কিছু ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, একদম ফ্রিতে আপনারা জিজ্ঞেস করতে পারবেন, প্রশ্ন পড়তে পারবেন এবং আপনারা কিন্তু অনেকের কিন্তু গাইডও কিনতে হবে না, আপনারা এই অ্যাপ থেকে সব কিছু করতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপ থেকে আপনারা সব কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।